আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরো একটা ইন্ডিয়ান ভিসা আপডেট ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বিশেষ করে যারা এই মুহূর্তে ভারত যাচ্ছেন। আর যারা ভারত যাচ্ছেন সাধারণত প্রত্যেকেই যাচ্ছে মেডিকেল ভিসায়। সুতরাং মেডিকেল ভিসাধারী ভারতগামী যাত্রীদের জন্য আমার আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এটা আপনাদেরকে জানতে হবে, তা না হলে হয়তোবা নতুন করে আবারও আপনি সমস্যা পড়তে পারেন। বন্ধুরা, গেল দুই দিন আগে আমি ভারত থেকে আসলাম। আসার পরে আসলে নতুন কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি। আমি ভারত গিয়েছিলাম একজন রুগীর অ্যাটেন্ডেন্ট হিসেবে। এই রুগীটা কিন্তু আমার মাধ্যমেই স্লট এবং ভিসা পেয়েছিল এবং সে মানে তার কোনো অ্যাটেন্ডেন্ট ছিল না। পরবর্তীতে আমরা নোটারি করে মানে এই এতটুকু প্রুফ করি যে তার সাথে যাওয়ার মতো কেউ নাই, তো তার একজন সহকর্মী হিসেবে আমি তার সাথে যেতে চাচ্ছি। তো এই মর্মে একটা নোটারি করেছিলাম, যার ফলশ্রুতিতে কিন্তু আমি তার অ্যাটেন্ডেন্ট হিসেবে ভিসা পাই এবং আমি কলকাতায় গিয়ে পাঁচ দিন, অর্থাৎ কলকাতা অ্যাপোলো হসপিটালে তার সাথে আমি গিয়েছিলাম এবং তার সাথে অবস্থান করেছিলাম। তো এই এই যাওয়াতে আল্লাহ দিলে এর আগেও কিন্তু আমি বেশ কয়েকবার ভারত গিয়েছি, তবে এবারের অভিজ্ঞতাটা আমার একটু অন্যরকম। বিশেষ করে ওখানে যাওয়ার পরে যখন দ্বিতীয় দিন আমি কলকাতা চিড়িয়াখানা থেকে ছবি দিলাম, অর্থাৎ আমি আমার ইউটিউবের কমিউনিটি বাটনে আমি যখন আমি যখন কয়েকটা ছবি শেয়ার করেছিলাম, তো সেই মুহূর্তে আমার কাছে একটা হুমকি আসলো যে সে আমাকে বলল যে সে নাকি পেট্রাপোল ইমিগ্রেশনে জব করে, আমাকে যদি সে পায়, মানে আমি যখন bangladesh ফিরবো তখন যত রকম সিল লাগে আমার পাসপোর্টে মেরে দিবেন। তো এটা দেখার পরে আমার কাছে এটা আসলে খুব বিব্রত লাগলো এবং তাৎক্ষণিকভাবে আমি যে হোটেলে ছিলাম গোল্ডেন রেস্ট হাউস, সেই ম্যানেজারকে আমি জানাই জানালাম। তিনিও একজন হিন্দু ভদ্রলোক এবং আমাকে অনেক অনেক স্নেহ করেন, ছোট ভাইয়ের মতো দেখেন। তো এটা দেখার পরে উনি কিন্তু খুব রেগে গেলেন এবং বললেন যে ওকে আপনি রিপ্লাই দেন যে ওর যদি ক্ষমতা থাকে ও মার্কুইজ স্ট্রিটে চলে আসুক এবং হোটেলের নামটাও বলে দেন। আমি তাকে রিপ্লাই দিলাম যে তোমার ক্ষমতা থাকলে তুমি এখানে আসো। এবার আর কোনো রিপ্লাই দেয় না। তো আমি যথারীতি একটু ঘাবড়ে গিয়েছিলাম যে বাই চান্স যদি কোনো সমস্যা হয়। তো তিনি বললেন যে দাদা আপনি টেনশন নেবেন না, এটা উত্তরপ্রদেশ মানে যোগীর উত্তরপ্রদেশ না, এটা বাংলা, এখানে সবাই নিরাপদ, এটা যোগীর উত্তরপ্রদেশ না বা মোদির গুজরাট না যে এখানে আপনার উপরে কেউ হামলা করবে। যদিও বা আমার খুব প্রিয় একজন দর্শক ছিল গৌতম ব্যানার্জি দা, আমার খুব ইচ্ছা ছিল তার সাথে সাক্ষাৎ করার। আমি তাকে বলেছিলাম যে দেখেন এই আমার এক পরিচিত দাদা আছে, ইনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্কটা অনেক ভালো, আমি ইনার সাথেও দেখা করতে চাই, তো ইনাকে আমি একটু নক দিতে চাচ্ছিলাম। তো উনি বললেন যে না, এই মুহূর্তে বিজেপির কাউকে নক দেওয়াটাও ঠিক হবে না, বাই চান্স বলা যায় না কি হয়। তা আমি বলেছিলাম যে আমার মনে হয় না গৌতম ব্যানার্জি দা ওইরকম মানুষ, কারণ হয়তোবা তিনি বিজেপি করেন, কিন্তু গৌতম ব্যানার্জি দাকে আমার যেটা মনে হয়েছে অনেক অনেক ভালো মানুষ। হ্যাঁ, তো আমি তার সাথে সাক্ষাৎ করতে চাইলেও হোটেলের ম্যানেজার এবং কিছুক্ষণ বাদে দেখছি হোটেলের মালিক, তিনি একজন মুসলিম, তিনিও আসলেন। আসার পরে আমাকে আশ্বস্ত করলেন যে আপনার কোনো সমস্যা নেই, আপনি কলকাতা যেখানে ইচ্ছা সেখানে ঘোরেন, যদি কোনো সমস্যা আমাকে জাস্ট একটা ফোন দেবেন। এবং সত্যি কথা বলতে যেদিন আমি ব্যাক করলাম, bangladesh এ ফিরলাম, সেই দিনটা ছিল আরো একটা মানে আমার জন্য নতুন এক্সপেরিয়েন্স। তারা বলে দিল যে আপনি পেট্রাপোলে যদি কোনো রকম সামান্য প্রবলেম ফেস করেন সাথে সাথে জানাবেন, আর কোন ইমিগ্রেশন অফিসার আপনাকে কি করতেছে সেটা আমরা দেখতেছি। তো দেখছি পেট্রাপোল পৌঁছানোর পরে পেট্রাপোলের একজন একটা ভাইয়ের নাম্বার দিয়েছিল, তার নাম সুধীর। আমি পেট্রাপোলে এসে সুধীর দার সাথে কথা বললাম। সুধীর দা তো এসে আমাকে বলছে, দাদা আপনি কোনো টেনশন নেবেন না, কে আপনার ইয়াতে সিল মারে আমরা দেখবো, এটা মানে এ ধরনের বেয়াদবি কারা করতেছে, এই ধরনের বেয়াদবদের ঠাঁই আমাদের দেশে নাই। আমার কাছে খুব ভালো লাগলো যে দু একটা খারাপ ভারতীয়দের জন্য সমগ্র ভারতের কিন্তু বদনাম হয়। তো সুধীর দাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনি আমার ভিডিওটা দেখতেছেন। দেখলাম তাৎক্ষণিকভাবে কিন্তু উনি আমার চ্যানেলে ঢুকলো, কয়েকটা ভিডিও দেখলো, এরপরে সে আমাকে সাবস্ক্রাইবও করলো। এবং আমি bangladesh এ আসার পরেও সেই হোটেল মালিক, সেই হোটেলের ম্যানেজার সুধীর দা আমাকে মানে গতকাল রাত্র পর্যন্ত তারা ফোন দিয়েছিল আমি কেমন আছি, আবার আমি যেন তাদের দেশে যাই বেড়াইতে। তো আমার কাছে খুব ভালো লাগলো তাদের আন্তরিকতা। সত্যি এটাই হচ্ছে ভারতবাসী, এটাই হচ্ছে ভারতীয়দের অরিজিনাল ব্যবহার। কিন্তু এই যারা গেরুয়াধারী সন্ত্রাসী, তারা কিন্তু আসলে প্রকৃতপক্ষে ভারতীয়দের আদর্শকে ভিতরে লালন করে না। তো যে আপডেটটার কথা বলছিলাম, যে আপনি মেডিকেল ভিসায় যে হসপিটালে যাচ্ছেন, আগে কিন্তু শুধু দেখতো আপনার ভিসাটা আছে কিনা, এখন তারা নতুন করে ইনপুট দিচ্ছে আপনার ভিসা নাম্বার এবং আপনার যা কিছু আছে ডিটেলস, এটা ইনপুট দেওয়ার পরে ইমিগ্রেশন সেন্টারে এটা আবার তারা সেন্ড করতেছে। এবং আপনি যখন ভারত থেকে bangladesh এ ব্যাক আসতেছেন, সেই মুহূর্তে ইমিগ্রেশন সেন্টার কিন্তু চেক করতেছে যে আসলে আপনি ওই হসপিটালে গিয়েছিলেন কিনা এবং ওখান থেকে তারা কোনো ডাটা দিয়েছে কিনা। যদি কোনো হেরফের হচ্ছে তাহলে কিন্তু আপনি ব্ল্যাক লিস্ট খাবেন। এবং এই বিপদটা কাদের জন্য? এই বিপদটা হচ্ছে যারা রুগী না, যারা রুগী না জাস্ট মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাচ্ছে এবং ভারতে গিয়ে দেখা যাচ্ছে যে কোনো একটা হসপিটালের কাগজ একটা দুই নাম্বারি করে তৈরি করে নিয়ে চলে আসতেছে, কোনো ডিপ ট্রিটমেন্ট নেয় না, এরা কিন্তু প্রত্যেকে ধরা খাচ্ছে। আপনি যদি মনে করেন যে আমি লামসাম কিছু কাগজপত্র ওখানে তৈরি করে নিয়ে আবার চলে আসবো দু পঞ্চাশ বা দু পাঁচশো টাকা খাইয়ে ভারতের যে কোনো হসপিটালকে, ভাই আপনি কিন্তু ভুলের মধ্যে আছেন। আপনি এখন শুধু ইন্ডিয়া গেলে হবে না, আপনার ট্রিটমেন্টটাও কিন্তু ডিপ হতে হবে। আর ডিপ ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু কাগজ কখনো ভুয়া হয় না। যখন তারা সেই হসপিটালকে ফোন দিবে, এই বিষয়ে কিন্তু ডিটেলসটা এই হসপিটালকেও জানাতে হবে। যদি আপনি ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা মানে বাতিল তো হবে, আপনি পরবর্তীতে দ্বিতীয়বার তো যেতে পারবেন না, আপনি মানে যথারীতি মানে ব্ল্যাক সিল খেয়ে যাবেন বা কালো তালিকাভুক্ত হয়ে যাবেন। সুতরাং এ বিষয়ে আপনাদের আরো বেশি সতর্ক হওয়া উচিত বলে আমি মনে করছি।